তুমি একটা পাগল।
শোনো, তোমার কাছে আমি পাগলই থাকতে চাই, তোমাকে আমি পাগলের মতো ভালোবাসতে চাই।
হইছে হইছে, এবার কাপড় চোপড় ছেড়ে হাত।
দিতে যেতে হবে। শোনো, এই ব্যাগে অনেক টাকা আছে, ব্যাংকে জমা দিতে পারি নাই, কাল সকালে জমা দিতে হবে। টাকাগুলো যত্ন করে রাখো।
শোনো, এত টাকা আমি রাখতে পারবো না।
আরে রাখো তো, রাখো না, আমি আসছি।
শোনো,
আবার কি?
মা জমিলা।
হ্যাঁ
তা ওইসব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাবি, ও ভাবি, তা ওইসব আইছে।
বাজান,
আয় মা আয়।
বাজান তুমি, বাজান কেমন আছো বাজান?
ভালো
বাজান অমন করে কি দেখতেছো?
তোরে দেখতেছি রে মা।
আমারে
হ
আমারে নতুন দেখতেছো বাজান?
হরে মা, এই অবস্থায় এই বাড়িতে তোরে তো নতুনই দেখতেছি।
কি যে বলো বাজান। এই তুই বাজানরে নিয়ে যা। বাজান তুমি হাত মুখ ধো, কাপড় চাপড় ছাড়ো, আমি তোমার জন্য খাবার রেডি করি।
আচ্ছা
বাজান তোমার শরীরটা ভালো তো? মা আর ভাইজানেরা কেমন আছে?
ভালো, সবাই ভালো আছে।
বসো।
এবার ক, তুই কেমন আছিস?
তোমাদের দুয়ায় খুব ভালো আছি। আমার শ্বশুর শাশুড়ি আমার মাথায় তুলে রাখে। আর তোমাদের জামাই তো,
ও হ্যাঁ, জামাই বাবাজিকে দেখছি না যে।
ও তো ব্যবসা বাণিজ্য নিয়ে খুবই ব্যস্ত। এই তো কিছুক্ষণ আগে আসছিল, 5 লক্ষ টাকা আমার হাতে দিয়ে বলল,
5 লক্ষ টাকা?
হ্যাঁ বাজান, আগামী কালকে নাকি ব্যাংকে জমা দিতে হবে।
নগদ 5 লক্ষ টাকা? না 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 না, এ আমার বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।
বাজান কি বলছো? বিশ্বাস না হলে তোমার আমি দেখাচ্ছি, দাঁড়াও। বাবা এইসব আমারই জন্য, 5 লক্ষ টাকা। এই দেখো, দেখো,
মানে আমি কি স্বপ্ন দেখছি না বাস্তব?
বাস্তব বাবা, সবই বাস্তব। আরো আছে।
বাবা, সবকিছু দেখলে তুমি পাগল হয়ে যাবা।
হোমা, তোর সুখ দেখে তো পাগলই হয়ে যাইতেছি।
বেয়াই সাহেব, কি দেখে পাগল হইলেন?
হ্যাঁ, না মানে মেয়ে সুখে আছে দেখা বড় আনন্দ লাগতেছে।
আচ্ছা, খুশি হইলাম। তা বিয়ান সাহেব কেমন আছেন?
খুব একটা ভালো না, মেয়েটার জন্য বড় অস্থির হয়ে পড়ছে।
কোন কি বিয়াই সাহেব? তাইলে বিয়ান সাহেব নিয়ে আসলেই পারতেন, মায়াডারে দেখা যাইতো, আমাগোর সাথেও দেখা হইতো।
কথাটা মন্দ বলো, ইয়ে মানে তুই অস্থির হবি ভেবে।
বলনি মা অসুস্থ আর তুমি? আব্বা, আমার মা অসুস্থ।
শান্ত হও মা, শান্ত হও।
বিআই সাহেব, আপনি যদি অনুমতি দেন আমি জমিলা মারে আজই বাড়ি নিয়ে যেতে চাই।
হ, বৌমারে নিয়ে যান, মাইয়ারে দেখলে বিয়ান সাহেব ঠিকই সুস্থ হয়ে উঠবো।
কিন্তু আব্বা, আপনাদের ছেলে তো।
আমি যখন অনুমতি দিছি তখন সবুরের চিন্তা করো না।
সবুর বাবাজি হাট থেকে আসলে একটু বুঝায় বলবেন, আর আগামীকাল না হয় আমার বাড়িতে পাঠায় দিবেন। হুম।
ঠিক আছে, ঠিক আছে। বৌমা, বিয়াই সাহেব অনেক দূর থেকে আইছে, তাড়াতাড়ি খাওয়ানোর ব্যবস্থা করো।
ঠিক আছে।
হ্যাঁ।
তোমাকে আপন করে আমি আমার মনের ঘরে সাজিয়ে রাখবো।
সজল, তুমি আমারে এমন কইরা আদর সোহাগী বুকের মাঝে লুকায় রাখো, কেউ যেন তোমার বুক থেকে আমারে কায়রা নিতে না পারে।
আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে তোমাকে কেউ কেড়ে নিতে পারবে না।
সজল, তোমার এই শীতল বুকেই যেন আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি।
ফুলি,
সজল।
কে এত রাতে?
সিন্ধুকে চাবি দে।
না না, আমার কাছে চাবি নাই,
এই চাবি দে।
আমার কাছে চাবি নাই,
কিভাবে চাবি বের করতে হয় তা আমি ভালো করে জানি।
চাবি নাই আমার কাছে, আমার কাছে চাবি নাই।
এখানে থাক, আর তোর চল আমার সাথে।
ঠিক আছে।
তোমরা কারা? হ্যাঁ, আংটিটা তো ভারী সুন্দর, এইটা কাউকে দেখাবো না, আমি মেরে দেব। ওস্তাদ, চাবি পেয়েছি, নেন।
এই এদিকে আয়, সিন্ধুক খোল।